হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব Climate-Resilient Agriculture এটা কি জিনিস বা জলবায়ু সহনশীল কৃষি। এই চাষবাস সম্বন্ধে খুব সংক্ষেপে জানার চেষ্টা করব। আমাদের কিন্তু স্থানীয় বিভিন্ন সব জায়গাতে কিছু স্থানীয় দেশি বীজের, দেশি কিছু চাষের যে প্রচলন ছিল পরম্পরাগত, যেমন লাহেড় বলুন, লাহেড়, ভুট্টা, তারপরে রাগি, মাড়ুয়া, বিড়ি, কদ, গুন্দলি, এই সমস্ত যে প্রজাতির যে বীজ, এই সমস্ত বীজের কিন্তু একটা জলবায়ু সহনশীলকে মানে সহ্য করার মতন একটা ক্যাপাসিটি আছে। এরা অতিবৃষ্টি বা খরাতেও এরা কিন্তু এক বিনা ফলন দিয়ে মাত্র মরে যায় না। তো এই ধরনের যে ফসলের যে কালচার আমাদের ছিল, সেই ফসলের যে কালচারটাকে আবার নিয়ে আসা এবং এটাকে আবার পুনরায় গ্রামে যাতে চাষ হয় তার ব্যবস্থা করা, এটাকেই বলা হয় জলবায়ু সহনশীল চাষবাস। Thank you.